ইয়া আলী মদদ। দেশে শাসন বারণ সোনার খাস। মন কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, স্মৃতি মোছে।
আপনি কিংবা আমি এই গানগুলো শুনে বড় হয়েছি, এটা বোধহয় অস্বীকার করা মুশকিল। আমাদের সবার প্রিয় এই মানুষটি সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়েছিলেন। গতকালই পারফর্ম করার কথা ছিল তার, কিন্তু তার আগেই স্কুবা ড্রাইভিং করতে গিয়ে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। কোটি মানুষের মনের খোরাক দাতা চলে গেছেন না ফেরার দেশে। সমুদ্র থেকে বিখ্যাত এই গায়ক জুবিন গার্গের মরদেহ উদ্ধার করেছে সিঙ্গাপুর পুলিশ।
বোঝে না সে, বোঝে না।
গতকাল স্থানীয় সময় দুপুর 1:30 নাগাদ ঘটেছে দুর্ঘটনা। সূত্র বলছে, দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। গায়কের আকস্মিক মৃত্যুর খবরে শোকে স্তব্ধ বিনোদন দুনিয়া। দুঃখ প্রকাশ করেছেন সঙ্গীত পরিচালক, অভিনেতা, পরিচালক সহ বিনোদন জগতের বিশাল একটি অংশ। অশ্রু জলে সকলের ভাষ্য একটাই, এভাবেও কি মানুষ চলে যেতে পারে পৃথিবীর মায়া ত্যাগ করে?
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
এর আগে গত মে মাসে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল গায়ককে। আসামের জনপ্রিয় গায়ক এবং বলিউডের ইয়া আলী খ্যাত জুবিন গার্গ সম্পর্কে ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, জুবিন নর্থ ইস্ট ফেস্টিভ্যালে অংশ নিতে সিঙ্গাপুর গিয়েছিলেন। সেখানে সমুদ্রে পড়ে গিয়ে হঠাৎ অচেতন হয়ে পড়েন। তাকে সিপিআর দেয়া হলেও শেষ পর্যন্ত বাঁচানো যায়নি।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে।
অনেকের ভাষ্য, আসাম শুধু একটি কণ্ঠ নয়, তার হৃদয় স্পন্দন হারিয়েছে। জুবিন ছিলেন আসামের এক সমগ্র জাতির গর্ব, যিনি তার গানে ভারতের সংস্কৃতি, আবেগ ও আত্মাকে বিশ্বের প্রতিটি প্রান্তে পৌঁছে দিয়েছেন। তার সঙ্গীতে প্রজন্মের পর প্রজন্ম খুঁজে পেয়েছে আনন্দ, সান্ত্বনা ও পরিচয়। তার প্রয়াণে তৈরি হওয়া শূন্যতা আর কখনো পূরণ হবে না।
মন মানে না, মানে না, মন মানে না।
1972 সনের 18 নভেম্বরে মেঘালয় রাজ্যের তুরা শহরে জুবিন গার্গের জন্ম হয়েছিল। তাহার পিতার নাম মোহিনী এম বড় ঠাকুর এবং মাতার নাম স্বর্গীয়া ইলি বড় ঠাকুর। প্রথম জীবনে জুবিনের নাম ছিল জুবিন বড় ঠাকুর। প্রসিদ্ধ গীতিকার জুবিন মেহতার নামকরণে জুবিনের নাম রাখা হয়েছে, গোত্রের নাম ও উপাধি দেয়া হয়েছে। জুবিনের পরিবার শিবসাগরের জাজির স্থায়ী বাসিন্দা ছিলেন। ওনার পিতা কর্মসূত্রে ম্যাজিস্ট্রেট ছিলেন।
दुनिया झूठी लगती है।
অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।